মুয়াজ্জিন উঠার বেশ আগেই ঘুম ভাঙে আয়েশার। তাহাজ্জুদ সেরে বাড়ির বেটা ছেলেদের না জাগালে তো এক একজনের ঘুমই ভাঙে না। এরপর তিনিই আবার তড়িঘড়ি করে সবাইকে প্রস্তুত করে দেন জামাতের জন্য। এ সময় তাকে দেখা যায় অন্যের প্রয়োজনে যথেষ্ট তৎপর ও সময়নিষ্ঠ, ফলে যে কেউ ভাবতে পারে হয়তো তিনি জ্যান্ত এলার্ম ঘড়ি। সকালের মিঠে রোদ বা শীতের ঘন কুয়াশা কোনোটিই গায়ে মাখার সৌভাগ্য তার হয় না। বরং কখনো রুটি বেলা আবার কখনো মশলা বাটায় ব্যস্ত হয়ে পড়েন তিনি, যেমনটা প্রত্যহ করে থাকে হোটেলের সেবকরা। কাজেই হয়তো তিনি কোনো রাঁধুনী। সবাইকে ভালোটা দিয়ে তিনি নিজের জন্য বেছে নেন মাছের সবচেয়ে ছোট টুকরো। এভাবে কতদিন হল রুই মাছের মাথা তার কপালে জোটে না। তিনি কেবল হাতা খুন্তি আর তৈজসপত্রেই সীমাবদ্ধ নয়, বরং জুতো সেলাই থেকে শুরু করে সংসারের খুঁটিনাটি প্রায় সকল বিষয়েই পাওয়া যায় তার অসামান্য অবদান। যাকে বলে একেবারে সর্বঘটে কাঁঠালি কলা। সুতরাং তিনি নিশ্চিত কোনো কাজের মেয়েই হবেন, তবে কাজের ফাঁকে ফাঁকে তিনি আবার সেলাই মেশিন নিয়েও বসেন। তাহলে তাকে দর্জি বলাই সঙ্গত। অন্যদিকে বাড়ির সাহেবজাদারা কখনো শখ করে ফল কাটতে গিয়ে ভুল করে হাত কেটে বসলে তাকেই ছিঁড়তে হয় আঁচলের একাংশ। কারণ কোনো স্বীকৃতি না থাকলেও তিনি যে একজন নার্স, শুধু তাই না, বরং তিনি তো রীতিমতো বিশ্বব্যাংক। কারণ সারা ঘরের শখ আহ্লাদ পূরণে তাকেই বাড়াতে হয় সাহায্যের হাত। হোক না তাতে নিজের খুশিটুকু বরবাদ। এ বাড়িতে আবিদ নামে এক বাদর রয়েছে। বয়স 10 কিংবা 11। নবাব পুতুর এসার পরেই বিছানায় ধপাস। মশা আর মশারি দুটোকেই ভুলে মেরে দেয়। অগত্যা আয়েশাতেই ভরসা। রাত জেগে তিনি মশারি টাঙিয়ে দিয়ে যান। যাওয়ার পথে কতিপয় মশা মহোদয়কে পাঠিয়ে দেন জাহান্নামে। বোঝা গেল তিনিই বাড়ির অতন্দ্র প্রহরী। আশ্চর্যের বিষয় হল, এত কিছু করার পরও তিনি দাবি করেন না কোনো পারিশ্রমিক, আর চান না সমাজে নিছক পরিচিতি। বিশেষ সম্মাননা বা অ্যাওয়ার্ডের আশা তো বহুদূর, বরং পরিবারের সেবা করাতেই তার আনন্দ, আল্লাহর সন্তুষ্টি কেবল সাধনা। ইতিহাসে মহীয়সীদের পাতায় তার নাম ঠাঁই না পেলেও ইসলামে যে তার মর্যাদা ব্যাপক। কারণ তিনি সাধারণ কোনো রাঁধুনি বা কাজের মেয়ে নন, আর না কোনো নার্স বা দর্জি কিংবা অতন্দ্র প্রহরী। প্রাণহীন অ্যালার্ম ঘড়ি বা বিশ্বব্যাংক তিনি নন, বরং তিনি তো মা, আমার মা, আমাদের মা।